নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওটা হচ্ছে ভেটকি মাছ ধরার জন্য আপনারা কী টোপ ব্যবহার করবেন। তো আজকে আমার এই ভিডিওতে দেখাবো ভেটকি মাছ ধরার জন্য কী টোপ ব্যবহার করতে হয়। তো ভিডিওটা দেখতে থাকো।
ভেটকি মাছ ধরার জন্য প্রথমত আপনাদের চিংড়ি মাছ লাগবে। টাটকা চিংড়ি মাছ হলে খুব ভালো হয়। টাটকা চিংড়ি মাছ ভেটকি মাছে খুব পছন্দ করে। আর একটা জিনিস আছে, যেটা হচ্ছে বন্ধুরা ছটকানে কেঁচো। এই কেঁচোটাও কিন্তু খুব পছন্দ করে ভেটকি মাছ, তারপরে তোমার চিতল মাছ। এই মাছগুলো কিন্তু এই চিংড়ি মাছ আর এই ছটকানে কেঁচোটাকে খুব পছন্দ করে। কেননা এই চিংড়ি মাছটা হচ্ছে বন্ধুরা খুবই একটি নরম মাছ, তো ওই জন্য এই মাছটাকে ওরা খুব বেশি পছন্দ করে। আর এই কেঁচোটা জলেতে চকচক করে, ওই কেঁচোটা জলেতে খুব নড়াচড়া করে, ওই জন্য এই কেঁচোটাকেও ভালো দেখতে পায়, ওই কেঁচোটাকে ভালো পছন্দ করে। আর এই কেঁচোটা তোমরা দেখতে পাবে কলা গাছ পচা বা গোবর পচাতে এই কেঁচোটা থাকে। এবারে আসি টোপ কীভাবে বানাবে। এরকম 3 কাঁটা বা 4 কাঁটা বড়শি নেবে। 4 কাঁটা বড়শি হলে দুটোতে চিংড়ি মাছ আর দুটোতে কেঁচো দেবে। আর আমি এটা 3 কাঁটা বড়শিতে দেখাচ্ছি, দুটোতে চিংড়ি মাছ দিয়েছি, একটাতে কেঁচো দিয়েছি। আর বন্ধুরা হ্যাঁ, যেটা মেন কথা, এই ভেটকি মাছ ধরার কিন্তু ছিপেতে বা কড়েতে কিন্তু বেশি ওয়েট রাখলে হবে না, হালকা আংতা দিয়ে এটা তোমরা ব্যবহার করবে, ফেলবে। কেননা বেশি লোড দিলে কিন্তু এসব মাছ টেনে খাবে, ছেড়ে দিতে পারে। এই যে টোপটা তোমরা নদীতেও ব্যবহার করতে পারবে ও পুকুরের ভেটকির জন্যও ব্যবহার করতে পারবে, দুটোতেই এ কার্যকর সফলতা দেবে।